বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ৫টি ক্যাটাগরির লিখিত পরীক্ষা এই মাসে অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনারা যারা ২০ মার্চ ২০২৫ যে নিয়োগ বিজ্ঞপ্তির মারফত আবেদন করেছিলেন, ব্যক্তিগত সহকারী, ডাটা এন্ট্রি অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, টেলিফোন অপারেটর, নমুনা সংগ্রহকারী, অর্থাৎ এই ৫টি ক্যাটাগরিতে আপনারা যারা আবেদন করেছিলেন আপনাদের লিখিত পরীক্ষা এই মাসে অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে এই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো এবং গুরুত্বপূর্ণ একটি নোটিশ আপনাদের সামনে শেয়ার করব। তাই আপনি যদি এখনো এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজ ১৭ই মে ২০২৫ ইং তারিখে একটি প্রেস বিজ্ঞপ্তিতে বাংলাদেশ নিরাপদ খাদ্য অধিদপ্তর থেকে বলা হয়েছে, ১৪ ও ১৬ গ্রেডের ৫টি ক্যাটাগরির ২৯টি পদের লিখিত পরীক্ষা ৩১ মে অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনারা যারা ২০ মার্চ ২০২৫ তারিখে আবেদন করেছিলেন, আপনাদের লিখিত পরীক্ষা ৩১ মে ২০২৫ তারিখ অর্থাৎ শনিবারের দিন সকাল ১০টা থেকে ১১টা ৩০ মিনিট পর্যন্ত শহরের ৪টি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। আপনারা যদি এই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন তাহলে কিন্তু সরাসরি আপনারা ভাইভায় যাবেন, ঠিক আছে? তো উক্ত পরীক্ষার সময়সূচি ও পরীক্ষার কেন্দ্রের নাম সহ বিস্তারিত তথ্যাবলী পরীক্ষার্থীর অনুকূলে সরবরাহকৃত প্রবেশপত্রে উল্লেখিত থাকবে। আপনাদের প্রবেশপত্র ১৭ই মে অর্থাৎ আজ থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তার জন্য আপনারা এই ওয়েবসাইটটিতে যাবেন, bfsa.teletalk.com.bd, অর্থাৎ এখানে আপনারা গিয়ে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষে আপনারা যারা আবেদন করেছিলেন তাদের জন্য।